إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. وقال النبي صلى الله عليه وسلم: صلوا كما رأيتموني يصلي. সুধী দর্শক মণ্ডলী, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যার অপার করুণা এবং দয়ায় আমরা সুস্থ সুন্দর থেকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীর উপর শতকোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে নামাজের গুরুত্ব বিষয়ে অল্প একটু আলোকপাত করবো আমরা, আল্লাহ যেন তৌফিক দান করেন। নামাজটি হলো ফার্সি শব্দ থেকে বাংলায় নেওয়া হয়েছে। এর আরবি শব্দ হলো সলাত। সলাতের অনেকগুলি অর্থ আছে, বেশ কিছু অর্থ আছে। যেমন কেউ কেউ বলেন সলাত মানে দোয়া করা, আবার কেউ কেউ বলেন সলাত মানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এছাড়া সলাত মানে মুখ ঘুরিয়ে দেওয়া বা আল্লাহর দিকে ফিরানো, মুখ ফিরানো। আবার সলাত মানে আল্লাহর অধিক নৈকট্য লাভ করা, এরকম অর্থ হয়ে থাকে। যেমন আমাদের জাতির পিতা হযরত মুহাম্মদ ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আমি সেই স্রষ্টার দিকে একনিষ্ঠভাবে মুখ ফিরিয়ে দিলাম, তার দিকে মুখ করে দাঁড়ালাম যিনি আসমান এবং জমিনের স্রষ্টা, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এখানে নামাজের অর্থই হলো আল্লাহর দিকে মুখ ফিরিয়ে দেওয়া, চেহারা ঘুরিয়ে দেওয়া, আল্লাহর দিকে মুখ করে দাঁড়ানো। ইব্রাহিম সালাম আরো বলেছিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, আমার সালাত, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মরণ সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তাহলে সালাতের একটু অর্থ হচ্ছে আল্লাহর দিকে মুখ ফিরিয়ে দেওয়া। এই মুখ ফিরিয়ে দেওয়ার অর্থ হলো যে আমি সব কিছু ত্যাগ করেই তার দিকে, তার সামনে দাঁড়িয়ে গেলাম। সালাতের আরেকটি অর্থ হলো অধিক নৈকট্য লাভ করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, অসজুদু ওয়াকতারিব, সেজদা করো আর নিকটবর্তী হয়ে যাও, অর্থাৎ আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, মানুষ কখন আল্লাহর নিকটবর্তী হয়, সবচেয়ে নিকট থাকে? আল্লাহ রাসূল বলেছিলেন, মানুষ যখন সেজদা অবস্থায় থাকে তখন আল্লাহ এবং বান্দার মধ্যে কোনো হিজাব অর্থাৎ কোনো পর্দা থাকে না। অর্থাৎ সেজদা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে নৈকট্য লাভ করে। এই জন্য সালাতের আরেকটি নাম হলো নৈকট্য লাভ করা। আপনি যে অবস্থায় থাকুন না কেন, যেখানে থাকুন না কেন, সালাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যে আপনাকে অবশ্যই সময় হয়ে গেলে নামাজ পড়তেই হবে, সালাত আদায় করতেই হবে। ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে দামি ইবাদত হলো সালাত। কেউ যদি বেলা বারোটার সময় ইমান আনে তবে অবশ্যই তাকে জোহরের থেকে সালাত আদায় করা শুরু করে দিতে হবে। আর কেউ যদি চারটার সময় ইমান আনে তাহলে অবশ্যই তাকে আসরের সালাত থেকে নামাজ আবার আরম্ভ করে দিতে হবে। ইমানের পরে সালাত এমন গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই, যার নামাজ নাই তার ধর্ম নাই, যার নামাজ নাই তার কোনো দিন নাই। অর্থাৎ ঈমানের সাথেও নামাজ অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ রাসূল বলেননি যে লা হাজ্জা লা ঈমানা, লা সাওমা লা ঈমানা, এরকম কথা বলেননি যে যার হজ নাই তার ঈমান নাই, অথচ হজও কিন্তু ফরজ ইবাদত। যার রোজা নাই তার ঈমান নাই, এ কথা কিন্তু তিনি বলেননি, অথচ রোজা একটি অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত।
তাহলে বোঝা যাচ্ছে যে ইমানের সাথে নামাজ অবশ্যই সম্পর্ক, ইমান আর নামাজ ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। অর্থাৎ সালাত আদায় করলে আল্লাহর বান্দা, আর না আদায় করলে সে কুফরি করলো। অবশ্য এই হাদিসের ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন যে সালাত আদায় না করলে কাফের হয়তো হয় না, তবে কাছাকাছি হয়ে যায়। কেউ যদি সালাত আদায় না করে এটি ফরজ ইবাদত, কবিরা গুনাহ হবে, অর্থাৎ সে ফাসিক হয়ে যেতে পারে। কিন্তু কেউ যদি সালাতকে অস্বীকার করে, নামাজকে অস্বীকার করে, যদি এরকম কথা বলা যায় নামাজ বলে কিছু নাই, নামাজ পড়ে কি হবে, এ ধরনের কথা যদি কেউ বলে তাহলে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। সে যদি আবার ঈমান আনতে চায়, মুসলিম হতে চায়, পুনরায় তাকে তওবা করে কালেমা পড়ে মুসলমান হতে হবে বা ঈমান আনতে হবে। তাই নামাজের গুরুত্ব অত্যাধিক বেশি, এটা আর বলার অপেক্ষা রাখে না। আপনি যেখানেই থাকেন না কেন, যেভাবেই থাকেন না কেন, নামাজের ওয়াক্ত হয়ে গেলে, নামাজের সময় হয়ে গেলে অবশ্যই আপনাকে নামাজ পড়তে আপনি হবে। আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, গ্রামে থাকুন, শহরে থাকুন, সাগরে থাকুন, নয় আকাশে থাকুন, যেখানে ইচ্ছা, বনে জঙ্গলে থাকুন অথবা মাঠে কৃষিকাজ করেন কিংবা অফিসে আদালতে, যেখানে থাকুন না কেন, সময় হয়ে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিরাশি বার বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। সকলে মিলে একসাথে নামাজ পড়া হলো নামাজ কায়েম করা। সমাজে নামাজকে প্রতিষ্ঠিত করা, নামাজকে পড়তে বলা হয়, নামাজকে কায়েম করতে বলা হয়েছে। কায়েম মানে হলো প্রতিষ্ঠিত করা। আমি নামাজ পড়বো, সবাই মিলে পড়বে। আমি একা একা নামাজ পড়লে নামাজ কায়েম হয় না। আমার পরিবারের সবাইকে নামাজ পড়তে হবে, দেশ সমাজের দেশের সমাজের সবাইকে নামাজ পড়তে হবে, সবাইকে নামাজ পড়ার তাগিদ দিতে হবে। সবাই মিলে একসাথে নামাজ পড় পড়বো, তাহলে নামাজ প্রতিষ্ঠিত হবে। নামাজ এমন একটি জিনিস যে যে কোনো প্রয়োজনে নামাজকে আমরা তলব করব। যেমন চাকরির ইন্টারভিউ নিতে গেলে, একটা চাকরি দিতে গেলে অবশ্যই প্রথম প্রশ্ন হবে, তুমি নামাজ পড়ো কি? যদি নামাজ পড়ো তাহলে তুমি পাস, আর নামাজ না পড়লে ফেল। এই এইভাবে করে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি কর্মক্ষেত্রে আমরা নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। অর্থাৎ আকিমুস সালাহ, নামাজকে প্রতিষ্ঠিত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আকিমুস সালাতা ওয়াতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি সল্লি, অর্থাৎ আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো তোমরাও সেভাবে নামাজ আদায় করো। তো নামাজের ব্যাপারে অবশ্যই আল্লাহ আল্লাহর আল্লাহর বিধান এবং আল্লাহ রসুলের সুন্নতকে অনুসরণ করে আমাদের দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উম্মতি মুহাম্মদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এর আগেও আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যুগে যুগে কালে কালে এক লাখ চব্বিশ হাজার মতান্তর মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল এই জগতে এসেছে। বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রাসূল নবী রাসূলকে প্রেরণ করেছেন এবং তাদের প্রত্যেকের আমলে কিন্তু নামাজ ফরজ ছিল। তবে হ্যাঁ, এক এক রাসূলের আমলে, এক এক নবীর আমলে এক এক রকম নামাজের সিস্টেম বা ব্যবস্থা এক এক রকম ছিল। কোন নবীর উম্মতের উপর দশ ওয়াক্ত, কোন নবীর উম্মতের উপর বিশ ওয়াক্ত, কোন নবীর উম্মতের চল্লিশ বা তিরিশ ওয়াক্ত নামাজ ফরজ ছিল। এমনকি এমনও তথ্য পাওয়া যায় কোন নবীর উম্মতে দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, সেই দুই ওয়াক্ত হলো ফজর এবং আসর। এই জন্য কিন্তু বর্তমানে কিন্তু ফজর এবং আসর নামাজের গুরুত্ব অনেক বেশি। তো যাই হোক, যুগে যুগে কালে কালে সব নবীর উম্মতে সব জামানায় সব সময় কিন্তু নামাজ ফরজ ছিল। আমাদের উম্মতি মুহাম্মদী আমরা আল্লাহ রাসূলকে মেরাজে ডেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা ইহকালে শান্তি পাবে এবং পরকালে মুক্তি পাবে। শুধু দর্শক মণ্ডলী, সময় হলো একটি বিরতিতে যাওয়ার। বিরতির পর আমরা আবার আমাদের আলোচনায় ফিরে আসব। আমাদের সাথে থাকুন।
আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখি, আশায় বাঁধিব সবুজ মাঠে শস্যের ঘানে জাগায় প্রাণে সুখ। তোমার বন্ধন জনম জনম মায়ায় মায়ায় ভরা, আকাশ কুসুম ভালোবাসা, আমি তোমায় দিশেহারা।
জনমের বন্ধনে ইরফা রাইস, গুণগত মানের পূর্ণতা।
চিকিৎসা করব, হয়ে যাবে। মাদকাসক্তি এটি মানসিক রোগ যা চিকিৎসা পরিচর্যার মাধ্যমে নিরাময় সম্ভব। মাদকাসক্তিদের জীবনটা স্বপ্নের মতো কিন্তু তাদের সুস্থ রাখার জন্য মাদককে না বলতেই হবে, মাদককে না বলতেই হবে।
দেশের সর্বপ্রথম P L C computer rice mill Nawab auto rice mill. জার্মানির বুলার মেশিন, ইংল্যান্ডের কালার শর্টিং, আমেরিকার কার টাচ মেশিনে গ্রেডিং বাছাই করা চাউল মানে নবাবের চাউল। উৎকৃষ্ট মানের ধান থেকে তৈরি অটোমেটিক মেশিনে প্রস্তুতকৃত সোনার চাবি মার্কার নবাব স্পেশাল মিনিকেট চাউল, যা রাঁধুনিদের প্রথম পছন্দ। আরও পাচ্ছেন সোনা চাবি কাটারি ভোগ, নবাব স্পেশাল কাটারি ভোগ আতপ চাউল, সোনার মুকুট নবাব স্পেশাল মিনিকেট, সোনা চাবি নবাব স্পেশাল চিনি গুঁড়া, নবাব স্পেশাল নাজির শাইল। গুণগত মানের পণ্য মানেই নবাব অটো রাইস পণ্য, export quality. Nawab auto rice feed and mill private limited, Bulanpur Amnura road, Chapainawabganj, Bangladesh.
সুধী দর্শক মণ্ডলী, বিরতির পর আমরা আবার ফিরে আসলাম আমাদের আজকের আলোচনার বিষয় নামাজের গুরুত্ব। নামাজ সম্পর্কে আমরা আলোচনা করছি। এ পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে স্মরণ করো সেই সময়ের সেই দিনের কথা যখন পায়ের গোছা উন্মুক্ত করা হবে এবং সিজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তারা সেজদা করতে পারবে না, তাদের দৃষ্টি থাকবে অবনত, তারা হবে লাঞ্ছিত এবং অপমানিত। শুধু দর্শক মণ্ডলী, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন যে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি আপনি নামাজের হিসাব দিতে পারেন সঠিকভাবে, তাহলে অন্যান্য ঘাটিগুলি বা অন্যান্য হিসাব আপনার জন্য সহজ হবে। আর যদি নামাজে আটকে যান, নামাজের হিসাব দিতে ব্যর্থ হন, তাহলে আপনার অন্যান্য হিসাবগুলো আপনি দিতে পারবেন না। অর্থাৎ নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সেই দিন আমি আমার পায়ের গোছাকে উন্মুক্ত করব, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পা সেদিন উন্মুক্ত হবে এবং তিনি নির্দেশ দিবেন যে সেজদা করো। যখন কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যত মুমিন নর নারী রয়েছে সবাই সিজদায় লুটিয়ে পড়বে আল্লাহর কুদরতি পায়ে, কিন্তু তারা কখনো সেজদা করতে পারবে না যারা এই দুনিয়াতে নামাজ পড়েনি, সালাত আদায় করেনি। তারা বারবার চেষ্টা করে ব্যর্থ হবে, তাদের চোখ অবনমিত হয়ে যাবে, তারা অপমানিত লাঞ্ছিত হয়ে যাবে, তাদের মেরুদণ্ডের হাড়, তাদের পিঠ এমনভাবে কাঠের মতো লোহার মতো শক্ত হয়ে যাবে যে তারা কিছুতেই আল্লাহর কুদরতি পায়ে ঝুঁকে পড়ে সেজদা করতে সক্ষম হবে না। এবং এই অবস্থা যখন সৃষ্টি হবে তখন আল্লাহ রাব্বুল আলামিন কে নামাজি বান্দা এবং কে বেনাজি বেনামাজি বান্দা এর দ্বারা বাছাই করে নেবেন। তখন বেনামাজি বান্দাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তখন হুকুম করবেন যে আমার এই বান্দারাকে সব জাহান্নামে নিক্ষেপ করো।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদাসসিরের চল্লিশ নম্বর থেকে আয়াত থেকে ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ফি জান্নাতি ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। যারা জান্নাতি হবে তারা জান্নাতের বাগ বাগিচায় বসবাস করবে এবং জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে এসেছো, কি জন্য তোমরা জাহান্নামে এসেছো, কেন তোমাদের জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? মা সালাকাকুম ফি সাকার, কি জন্য তোমরা জাহান্নামে এসেছো, কেন জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করা হয়েছে? তারা উত্তরে বলবে, জবাবে বলবে, ক্বালা লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। তারা বলবে যে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না এবং মিসকিনদের খাবার দেইনি। আমি দুটা মাত্র বললাম, জাহান্নামে যাওয়ার আরো কারণ আছে। তো এখানে মূল কারণ এবং এক নম্বর কারণটাই কিন্তু নামাজ। তারা বলবে যে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, অর্থাৎ আমরা নামাজ পড়তাম না। যারা নামাজ পড়তো তারাকে বরং বিভিন্নভাবে ঠাট্টা বিদ্রুপ করতাম, হাসি তামাশা করতাম নামাজকে নিয়ে। আমরা নিজেরা নামাজ পড়তাম না, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করতাম না, বরং যারা পড়তো তারাকে ঠাট্টা বিদ্রুপ করতাম। এই কারণেই আমরা জাহান্নামে এসেছি। তাহলে আমরা জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ আছে তার মধ্যে সবচাইতে বড় কারণ হলো নামাজ না পড়া। এক নম্বরে হলো নামাজ না পড়া। আবার দুই নম্বরে বলা হচ্ছে মিসকিনদের খাবার না দেওয়া। অর্থাৎ মিসকিনদের খাবার দেওয়ার অর্থ এখানে বলা হয়েছে যাকাত বা দান সদকা না করা। নামাজ পড়া হলো আল্লাহর ইবাদত, আল্লাহর হক, হকুল্লাহ। আর মিসকিনদের খাবার হলো বান্দার হক, অর্থাৎ হকুল ইবাদ। এইখানে আল্লাহর হক এবং বান্দার হক উভয়টি বর্ণনা করা হয়েছে যে তারা আল্লাহর হকও আদায় করেনি, তারা বান্দার হকও আদায় করেনি, এই কারণে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে। কাজেই নামাজ যে কত গুরুত্বপূর্ণ বিষয় সেই দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা অবশ্যই যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। আমরা নামাজ যেন লোক দেখানোর নামাজ আদায় করি না। এবং কতগুলো মানুষকে দেখা যায়, আমি এই বিষয়টি বলে শেষ করবো আজকের আলোচনা। কতগুলো সিজনাল মুসল্লি যায়, কতগুলো মানুষকে দেখা যায় যে ইচ্ছা মতো কখনো কখনো নামাজ পড়ে, কখনো কখনো পড়ে না, এরা এক শ্রেণী। আবার এক শ্রেণীর মানুষ আছে টোটালি নামাজ পড়ে না। কোনো কোনো মানুষ আছে দুই শুক্রবারে শুধু নামাজ পড়ে, জুমার নামাজটা পড়ে। আবার কোনো কোনো মানুষকে দেখা যায় সারা বছর নামাজের কোনো নামগন্ধ নাই, দুই ঈদের নামাজটা শুধু পড়ে।
আবার এরকম মুসল্লি দেখা যায় যে কোনো নামাজ কখনো পড়ে না, মেয়ের বিয়ে দিয়েছে বা ছেলের বিয়ে দিয়েছে, বিয়ে এসছে বেড়াতে, বিয়ে নামাজি, মাগরিবের আজান হয়ে গেছে, অজু আছে কি না, পাক পবিত্র আছে কি না, বিয়ের সাথে মাগরিব আল্লাহ আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেল। যে নামাজ না পড়লে বিহাই কি বলবে, এরকম মুসল্লি আছে। আবার অনেক মুসল্লি আছে নামাজ পড়ে না, কোন একটা দলের সাথে আছে বা কোন একটা মিটিং আছে যারা নামাজ পড়ে, তখন ও নামাজে দাঁড়িয়ে গেল, বাকি সময় অন্য সময় নামাজে পড়ে না। এসব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। সে সমস্ত নামাজিদের জন্য সে সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ রয়েছে যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। আমি যত প্রকার নামাজির কথা বললাম, এরা সবাই নামাজ সম্পর্কে উদাসীন। কেউ নামাজ দেরি করে পড়ে, কেউ টোটালি পড়ে না, কেউ মাঝে মাঝে পড়ে, কেউ আবার শুধুমাত্র রমজান মাসে পড়ে। এরা সবাই নামাজ সম্পর্কে উদাসীন, এই শ্রেণীর মধ্যে পড়বে এবং তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের জন্য অবশ্যই দুর্ভোগ রয়েছে, তাদের নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, তারা লোক দেখানো নামাজ পড়তে আসে। তারা নামাজ পড়তে আসে মানে আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করতে আসে। কাজেই আমি প্রতিদিন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যথাযথভাবে, কোনোদিন ফজরের নামাজ হয়তো পড়তে পারলাম না, ঘুমিয়ে থাকলাম, এরকম যদি হয় তাহলে তো সেটা একটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে পারেন। আমরা আশা করি যে সেটা পরবর্তী কাজা পড়ার বিধানও আছে এবং আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফও করে দিতে পারেন। কিন্তু আপনি টোটালি নামাজ পড়বেন না কিংবা মাঝে মধ্যে পড়বেন মাঝে মধ্যে পড়বেন না, এরকম মুসল্লি বা এরকম নামাজি আল্লাহর দরবারে এক কানা করিয়ে মূল্য নেই। শুধু দর্শক মণ্ডলী, আমরা যেন সবাই সবাই পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে পারি, দৈনিক যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে তৌফিক দেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।